Hello everyone guys, মাটির হাঁড়ি পাতিল কিভাবে পোড়ানো হচ্ছে দেখুন বিস্তারিত। ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনারা সব বুঝতে পারবেন কিভাবে পোড়ানো হয়, পুড়িয়ে একদম লাল করা হয়। দেখুন বন্ধুরা, প্রথমে লাকড়ি দিছে মাঝখান দিয়ে, তারপর চতুর্দিক দিয়ে হাঁড়ি সুর বসাবে, একটা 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 করে চতুর্দিক দিয়ে দিবে। আপনারা ধৈর্য সহকারে দেখুন বন্ধুরা। দেখুন, চতুর্দিক দিয়ে দেওয়ার পর আবার লাকড়ি দেবে, বড় বড় লাকড়ি দেবে। দেখুন বন্ধুরা, ধৈর্য সহকারে। বন্ধুরা, এই ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নিচ থেকে উপর পর্যন্ত সব হাঁড়ি দিয়ে দিয়ে উপরে তুলে ফেলবে। দেখুন বন্ধুরা, এরপর লাকড়ি দিবে আবার। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলে তবে বুঝতে পারবেন কিভাবে একটার পর একটার, অর্থাৎ এইরকম করে 3 থেকে 4 সুর পর্যন্ত চতুর্দিক দিয়ে ঘুরিয়ে হাঁড়ি পাতিল সবগুলো দেওয়া হবে। বন্ধুরা, আপনারা দেখুন। এবার হাঁড়ি দিচ্ছে একদম উপরে। দেখুন, যখন লাকড়ি দেখা যাবে না তখন পর্যন্ত দেওয়া যাবে ওই হাঁড়ি। দেখুন বন্ধুরা, একটা সুর দেওয়া হলে এরপরে দ্বিতীয় সুর ধরবে। একটা সুর দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এখন লাকড়ি দিবে। দেখুন, লাকড়ি দিছে। এরপরে আসছে দ্বিতীয় সুর। দেখুন বন্ধুরা, দ্বিতীয় সুরে ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিতে হয়, যেমন ঘট, হাঁড়ি, বড় বরুণ। দেখুন, এটা হচ্ছে দ্বিতীয় সুর। দ্বিতীয় সুর দেওয়ার পর আবার লাকড়ি দিবে। লাকড়ি দেওয়ার পর আবার আরেক সুর দিবে। দেখুন, লাকড়ি দিচ্ছে। দেখুন, সারি সারি করে চতুর্দিক দিয়ে। দেখুন বন্ধুরা, লাকড়ি কিভাবে দিচ্ছে।
চতুর্দিক দিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন, দূর থেকে দেখাচ্ছি, দেখুন কীরকম লাগছে। এবার চতুর্দিক দিয়ে দেওয়া হয়ে গেছে, এবার কড় দিচ্ছে। দেখুন বন্ধুরা, কড় দেওয়ার পর মাটি দিয়ে আবার ফিনিশিং করা হবে উপরে, কড়ের উপরে মাটি দিয়ে আবার ফিনিশিং করে লিপিয়ে দেবে। কড় চতুর্দিক দিয়ে প্রায় সমানভাবে দিতে হবে। দেখুন বন্ধুরা, এবার মাটি দিয়ে ফিনিশিং করা হচ্ছে, অর্থাৎ লিপে দিচ্ছে। দেখুন বন্ধুরা, একদম ফিনিশিং করে লিপে দিতে হয় কড়ের উপর। দেখুন, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন বন্ধুরা। এরপর দেখাবো আগুন কিভাবে দিচ্ছে। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে পোড়ানোর জন্য চুলো, উনুন অর্থাৎ আগুন। আগুন এখানে ধরিয়ে দিলে এইখানে দেখুন ওইখানে চলে যাবে। প্রায় 10 ঘন্টার মতো আগুন জ্বালানোর পর আজকে পোড়াতেছি, কালকে বের হবে। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।